গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। মামনি লাইফস্টাইল এ তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন দিন, মানে আজকে নতুন দিন, নতুন সব কিছু। তো চলো আজকে নতুনভাবে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমাদের কাছে নিয়ে চলে এলাম। তো আজকে শুরু করলাম বিছানা গোছানো থেকে শুরু। তো বিছানা তো শীতকালেই জানোই তোমরা, বিছানায় কিছু থাক না থাক অবশ্যই ব্ল্যাঙ্কেটই থাকবে। তো ব্ল্যাঙ্কেটটা এখন ভাঁজ করছি, যেহেতু হালকা গরম পড়ে গেছে, কিন্তু সরস্বতী পুজোর দু তিন দিন আগে বেশ একটু গরম পড়ে গেছিলো হালকা। ভেবেছিলাম ব্যাস গরম পড়ে গেছে মানে এবার হলো, গরম পড়া মানে ঠিকঠাক খাওয়া দাওয়া না, ঠিকঠাক কোনো কাজই ঠিকঠাক হয় না, সবই বিগড়ে যায়, মানে সবই যেন কেমন হয়ে যায়। কিন্তু শীতকালে খেয়েও শান্তি, ঘুমিয়েও শান্তি এবং সব কিছুই শান্তিভাবে করা যায়। তবে আবার দেখলাম সরস্বতী পুজো যেতে না যেতে ফের দেখি দুদিন ভোর বেশ ঠান্ডাই পড়ছে। এমন ঠান্ডা সেই আগের মতো মনে হচ্ছে। তো এত ঠান্ডা বলার কথা না। তো যাই হোক, এই ঠান্ডা গরম হচ্ছে যাতে শরীর খারাপও হয়ে চলেছে। এদিকে বিছানাটা গুছিয়ে ভাবছি সকালে কি খাই। তো কিছু খাই আর না খাই, তো রান্না তো করতেই হবে। এদিকে বিছানা গোছানো কমপ্লিট। আর আমাকে যেন কেমন লাগছে, যাই হোক আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। এদিকে বিছানা গোছানো কমপ্লিট করে নিয়েছি, নিয়ে এবার চললাম বারান্দার দিকে। তার আগে একবার ভালো করে দেখে নিলাম বিছানাটা ঠিকঠাক আছে কিনা। চলে এলাম হচ্ছে কোথায় না রান্নার দিকে, বারান্দায় রান্না করতে। এদিকে সব থালার মধ্যে রসুন, আদা, পেঁয়াজ, টমেটো, আলু, কাঁচা লঙ্কা সব নিয়ে বসে গেছি। এদিকে কাটাকুটিও শেষ করে চলে এলাম। একটু ওয়েদারটা দেখেছো? ওয়েদারটা হচ্ছে বেশ ভালোই। সকালে একটু ঠান্ডা ঠান্ডা ছিল। তো যাই হোক, কেটে কুটে চলে নিয়ে চলে এলাম রান্না করতে। এদিকে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি আর লঙ্কাও দিয়ে দিয়েছি। এদিকে ভাতের জল গরম হয়ে গেছে, মানে ভাতটা সবেই বসিয়েছি। আলু ভাজবো জানো তো, আজকে একটু আলু ভাজবো আর ডিমের ডিম ভেজে একটা তরকারি করব। তো যাই হোক, আলুটা দিয়ে দিলাম। তেলটা প্রচুর গরম হয়ে গেছে, এত গরম হয়ে গেছে যে লঙ্কাগুলো কালো হয়ে গেছে। আর নতুন আলু তো জানো খেতে কেমন লাগে, ভালো লাগছে না, একটা টেস্ট নেই, কিছু নেই। তো যাই, পুরাতন আলু তো এখনও পাওয়াই যাচ্ছে কি জানি না, তবে নতুন আলু খেতে তো হবে, আলু ছাড়া তো কিছুই নেই যেমন। তো এবার আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি।
আর ওদিকে ডিমগুলো ডিমগুলোর জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, ডিমের তরকারির জন্য আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা। তো এদিকে একটু ভাজা বসিয়ে দিয়ে আস্তে আস্তে নাড়তে শুরু করলাম, মানে আলু তো, আর নতুন আলু দেখবে একটু কেমন টাইপের কড়া যেন ধরে নিচ্ছে, কিন্তু কড়াটা আসলে গরম হয়ে গেছিলো, তেলও গরম হয়ে গেছিলো, কিন্তু তাও কেমন ধরে নিচ্ছিলো। তার জন্য কন্টিনিউ নাড়তে হয়েছে এবং আলুটাও ভাজাও হয়ে গেছে। ভাজা করে নামিয়ে নিলাম ছোট্ট পাত্রের মধ্যে। তো এবার নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এখন করব কি, এখন হচ্ছে আলুগুলো ভাজার আগে ডিমগুলো একটু ভেজে নেব। ছ ছটা ডিম ভাজতে হবে, কতক্ষণ টাইম লাগবে বলো। এদিকের আদা রসুন পেঁয়াজ ওই দেখো সব কেটে গুছিয়ে নিয়েছি। ডিমগুলো একটা প্লাস্টিকের মধ্যে রয়েছে আর বার করিনি, যেহেতু ভাজবো তার জন্য থাক। এদিকে কড়ার মধ্যে তেল দিয়েছি হচ্ছে ডিম ভাজার জন্য, ডিম ফেটে এবং দিয়েও দিয়েছি ভাজার জন্য। আর কড়াইটা না একটু পুড়ে গেছে, আরও পুড়ে যাবে কেন, যেহেতু এত ভাজা হবে, ডিম ভাজা হবে ছ ছটা, তার জন্য তো একটু কড়া পুড়বেই। আর আলু তার আগে ভেজে নিয়েছি, মানে ভাজা আলু করে নিয়েছি। আর তার বাকি রয়েছে হচ্ছে তোমার ডিমের আলু। ডিমের আলুটা পরে ভাজবো। আর নতুন আলুগুলো দেখবে ভাজলে কেমন একটা ভাব লাগে, কিন্তু অতটা ই মনে হয় না। আর বিশেষ করে আমি একটু আজকে সাদা তেলে ভাজছি, যার জন্য কালারগুলো ডিসকালার মনে হচ্ছে, যেন মনে হবে যেন ভাজাই হয়নি, কাঁচা কাঁচা। এদিকে ডিমটা না এক জায়গায় বসে যা গেলে আর দেখবেন একটু ভিতরটা কাঁচা থাকে, তার জন্য আমি ভালো করে চতুর্দিক করে দিচ্ছিলাম যাতে ভালোভাবে সুন্দরভাবে ডিমটা ভাজা হয়। এদিকে ডিম ভাজা একটা কমপ্লিট, মানে যাতে না ভাজা না ভাজা যাতে কাঁচা না হয়, যার জন্য তার জন্য আমি কী করলাম, ডিমটা একটু খুন্তি দিয়ে এদিক এদিক চেপে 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 ভালো করে এপিট ওপিট করে ভেজে নিলাম। চলো ডিম ভাজা কমপ্লিট। এবার চলে এলাম ডিমের তরকারি করতে। মানে কড়ার মধ্যে আদা রসুন আর তেজপাতা দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কোচাগুলো। পেঁয়াজ কোচাগুলো দিয়ে ভালো করে ভাজছি, তারপরে একটু হয়ে গেলে টমেটোগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। টমেটোগুলো একটু বেশ নরম হয়ে গেছে, যেহেতু অনেকক্ষণ দিয়ে ভাজছিলাম একটু কালার চলে এসছে। এবারে একে একে মশলা দেবো না, মশলাটা একটা বাটির মধ্যে না গুলে রেখেছি, মানে তৈরি করে রেখেছি। সব মশলা একটা বাটির মধ্যে দিয়ে জল দিয়ে ফাটিয়ে দিলাম কড়ার মধ্যে। এবার ভালো করে মশলা আর ওগুলো কষিয়ে নেবো, নিয়ে ডিমের ভাজা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলে হয়ে যাবে। আর আমি বেশি কিছু মশলা ইউজ করিনি, যেরকম ঘরোয়া মশলা ইউজ করে সেই মশলা, যেমন জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, নুন স্বাদ মতো আর হলুদ গুঁড়ো, আর বিশেষ করে একটু দিয়েছিলাম হচ্ছে এলাচ গুঁড়ো, একটু যাতে টেস্ট হয়। তো এদিকে হয়ে গেল কষানো। আর আলুগুলো কষিয়ে একটু জল দিয়ে দিয়েছি যাতে ভালো, আর নতুন আলু দেখবে সিদ্ধ হতে একটু টাইম লাগে, আর যতই সিদ্ধ করো না কেন কেমন একটা যেন কাঁচা কাঁচা মনে হয়, তো ভালো হয়। এদিকে ডিম ভেজে নিয়েছি, আর ডিমগুলো এই যে ডিমগুলো দেখতে পাচ্ছ এগুলো সব দেবো কড়ার মধ্যে, ছ ছটা ডিম। এই যে তরকারি জল দিয়ে এবার ফোটাফুটি মানে শুরু শেষ হয়ে গেল। তো চলো আজকের ভিডিওটাই এখানে শেষ।